আজকের গল্পের নাম মৃত্যুপুরী চণ্ডীগড়ের প্রেতাত্মা। গ্রামের নাম চণ্ডীগড়, শান্তিপুর বা রূপনগরের মতো নয়। চণ্ডীগড় নামটাই যেন কেমন একটা গা ছমছমে অনুভূতি দেয়। গ্রামের শেষ প্রান্তে তালগাছের সারি দিয়ে ঘেরা একটি পরিত্যক্ত শ্মশান বাড়ি ছিল। দিনের বেলায় সূর্যের আলোতেও সেখানে একটা শীতল অন্ধকার লেগেই থাকতো। গ্রামবাসীরা বলতো, শ্মশান বাড়ির ভেতর নাকি এক অতৃপ্ত প্রেতাত্মা বাস করত, যার একমাত্র কাজ হলো মানুষের ভয়কে পুষ্টি করে আরো শক্তিশালী হওয়া। যে একবার ওই বাড়ির ভিতর ঢুকেছে তাকে আর কেউ জীবিত অবস্থায় বেরোতে দেখেনি। অয়ন একজন পেশাদার ফটোগ্রাফার। সে ভৌতিক স্থান আর লোককথা নিয়ে কাজ করে। এসব গল্প তার কাছে নিশ্চয়ই কুসংস্কার ছিল। সে চণ্ডীগড়ের শ্মশান বাড়ির কথা জানতে পেরে ছবি তোলার জন্য সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। গ্রামের লোকজন তাকে শতবার বারণ করলো, ভয়ঙ্কর সব ঘটনার কথা বলল, কিন্তু অয়ন ছিল অদম্য। পূর্ণিমার রাত ছিল সেদিন। যদিও চাঁদের আলো থাকার কথা, কিন্তু শ্মশান বাড়ির উপর দিয়ে মেঘের কালো চাদর এমনভাবে ঢাকা ছিল যেন কোনো আলোই সেখানে প্রবেশ করতে পারছিল না। বাতাস ছিল ভারী আর অশুভ। শ্মশান বাড়ির ফটক দিয়ে প্রবেশ করলো অয়ন। হাতে তার আধুনিক ক্যামেরা আর শক্তিশালী টর্চ লাইট। ভেতরে প্রবেশ করতেই অয়ন একটা পচা গা গোলানো গন্ধ পেল, যেন অনেকদিনের পুরনো পচা মাংসের গন্ধ। টর্চের আলো সেখানে ফেলে সে দেখল চারপাশে মানুষের হাড়গোড় আর পুরনো পুজোর উপকরণ ছড়িয়ে ছিটিয়ে আছে। দেয়ালে অদ্ভুত সব আঁকি বুকি, যা দেখে মনে হচ্ছিল কোনো উদ্দাম শিল্পীর কিছু মূর্তির ছবি। অয়ন তার ক্যামেরা সেট করলো। সে ভাবলো কিছু ছবি তুলেই সেখান থেকে বের হয়ে যাবে। কিন্তু যখনই সে প্রথম ছবিটা তুললো, ফ্ল্যাশের আলোয় একটা মুহূর্তের জন্য তার সামনে একটা বিবৃত মুখ ভেসে উঠল। মুখটা এতটাই বিচ্ছিত ছিল যে অয়নের গলা দিয়ে একটা অস্পষ্ট শব্দ বেরিয়ে এলো। সে দ্রুত চারপাশে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তার মনে হলো কেউ যেন তার খুব কাছে এসে শ্বাস ফেলছে। শীতল এক বাতাস তার পাশ দিয়ে চলে গেল, আর সে অনুভব করলো তার ঘাড়ে কারো স্পর্শ। অয়ন নিজেকে শান্ত করার চেষ্টা করলো, ভাবলো হয়তো মনের ভুল। সে আবার ক্যামেরা ধরলো। এবার যখন সে ছবি তোলার জন্য লেন্স সেট করলো, মনিটরের স্ক্রিনে সে একটা অস্পষ্ট ছবি দেখতে পেল। ছবিটা ধোয়ার মতো ছিল, কিন্তু ধীরে ধীরে সেটা স্পষ্ট হয়ে উঠল। সেটা ছিল একজন নারী মূর্তি। তার সাদা শাড়ি ছেঁড়া, লম্বা চুল এলোমেলো, আর চোখ দুটো রক্তলাল লাভা ছড়াচ্ছিল। তার মুখে কোনো মুখ ছিল না, শুধু একটা শূন্যতা ছিল। কিন্তু সেই শূন্যতাই ছিল ভয়ঙ্কর। এটা হঠাৎ করে স্ক্রিন থেকে বেরিয়ে অয়নের সামনে এসে দাঁড়ালো। তার শরীর থেকে একটা তীব্র হিমশীতল বাতাস অয়নকে ঘিরে ফেলল। অয়ন ভয়ে জমে গেল, নড়াচড়ার শক্তিও তার ছিল না। প্রেত আত্মাটা ধীরে ধীরে অয়নের দিকে হাত বাড়ালো। তার আঙুলগুলো ছিল লম্বা আর অস্বাভাবিকভাবে বেঁকে যাওয়া। অয়ন অনুভব করলো প্রেত আত্মাটা তার ভেতর থেকে যেন কিছু টেনে বের করে নিচ্ছে। অয়ন তার শরীরের তার শরীরের রক্ত ঠান্ডা হয়ে আসছিল, আর তার মনে হচ্ছিল তার জীবাণু শক্তি চুষে নেওয়া হচ্ছে। প্রেত আত্মাটা মুখ থেকে একটা চাপা ঘোংরানি ভেসে এলো, যা ক্রমশ চিৎকারে পরিণত হলো। সেই চিৎকার অয়নের কানের পর্দায় অসহ্য ব্যথা দিচ্ছিল।
কোনোমতে নিজের শক্তি ফিরে পেল অয়ন। ক্যামেরা ফেলে নিজে দৌড়াতে শুরু করলো। সে শ্মশান বাড়ির ভাঙা ফটকের দিকে ছুটল, কিন্তু ফটকটা যেন তার থেকে আরো দূরে সরে যাচ্ছিল। প্রেত আত্মাটা তার পিছু পিছু আসছিল আর তার ঠান্ডা শ্বাস অয়নের ঘাড়ে অনুভব করছিল। অয়ন অবশেষে ফটকের কাছে পৌঁছালো। সে যখন ফটক দিয়ে বের হতে যাচ্ছিল, প্রেতাত্মাটা তার পিঠের উপর ঝাঁপিয়ে পড়ল। অয়ন একটা তীব্র যন্ত্রণার চিৎকার করে উঠল। তার মনে হলো তার পিঠের মাংস যেন ছিঁড়ে যাচ্ছে। কোনোমতে নিজেকে ছাড়িয়ে সে গ্রামের দিকে দৌড়তে লাগলো। পরের দিন সকালে গ্রামের লোকজন অয়নকে অজ্ঞান অবস্থায় তার বাড়ির সামনে খুঁজে পেল। তার পিঠে তিনটি গভীর ক্ষত ছিল, যা দেখে মনে হচ্ছিল কোনো হিংস্র প্রাণীর আঁচড়ে দিয়েছে। অয়ন যখন জ্ঞান ফিরে পেল, সে আর শ্মশান বাড়ির কথা বলতে চাইল না। সে শুধু তার পিঠের ব্যথার কথা বলল, কিন্তু গ্রামের বৃদ্ধরা জানতো কি হয়েছিল। অয়নের পিঠের ক্ষতগুলো কখনো শুকায়নি। সে ক্ষতগুলো দিয়ে মাঝে মাঝেই একটা দুর্গন্ধ বেরোতো, আর অয়ন রাতে ঘুমাতে পারতো না। তার কানে সবসময় সেই প্রেতাত্মার ঘুংরালি আর চিৎকার বাজত। অয়ন আর কখনো চণ্ডীগড় গ্রামের দিকে ফিরে তাকায়নি, কিন্তু চণ্ডীগড়ের শ্মশানবাড়ি আজও তার অভিশপ্ত ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে নতুন কোনো শিকারের, যার ভয়কে পুষ্টি করে তার প্রেতাত্মা আরও শক্তিশালী হবে। আর মাঝে মধ্যে।